আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কোনো টেক ভিডিও নিয়ে হাজির হইনি, আজকে একটি সতর্কবাণী ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশের মধ্যে একটি আতঙ্ক ছড়ে গেছে যে বাংলাদেশে বিষধর সাপ ঢুকেছে, যার নাম হলো রাসেলস ভাইপার। তো এই সাপ থেকে কিভাবে সতর্ক থাকবেন এই ভিডিওতে আমি কিছু বাণী আপনাদের শোনাবো। এইভাবে যদি আপনারা নিয়ম অনুসারে চলেন তাহলে আপনারা এই সাপ থেকে রক্ষা পেতে পারেন। তো এই সাপটি, এই বিষধর রাসেলস ভাইপার সাপটি দেশের প্রতি বছর অন্তত সাত হাজার পাঁচশো মানুষের মৃত্যু হয়, যাদের মধ্যে পঁচানব্বই শতাংশই বসবাস গ্রাম অঞ্চলে। রাসেলস ভাইপার বেশি দেখা যায় রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে, তবে ইদানিং উপকূলীয় পটুয়াখালীতেও এর দেখা মিলছে। প্রতিবেশী ভারত এবং শ্রীলঙ্কায় এ সাপের অধিক্য রয়েছে। যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার মধ্যে ভারতে প্রায় তেতাল্লিশ পার্সেন্ট এবং শ্রীলঙ্কায় চল্লিশ পার্সেন্ট। তো রাসেলস ভাইপার সাপটি মূলত বাংলাদেশে এসেছে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া থেকে। তো বন্যার পানিতে, বন্যার পানি যখন এই ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করেছে তখন এই সাপটি বাংলাদেশে প্রবেশ করেছে। এখন বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সাপটিকে দেখা যাইতেছে। তো এই সাপটি থেকে আমরা মুক্ত থাকার জন্য আমাদের কিছু করণীয় আছে। সেই করণীয় কাজগুলো যদি আমরা আমরা নিজেরা সতর্ক হই তাহলে এই সাপ থেকে মুক্তি পেতে পারবো। প্রথমে আমরা দেখে নিব যে এই বর্তমানে এই যে এই রাসেলস ভাইপার সাপটি কোন কোন জেলায় অবস্থান করেছে। তো রাসেলস ভাইপার তীব্র বিষধর সাপ, এটা ইঁদুর শিকারে ফসলি জমিতে এসে মানুষের সঙ্গে সংঘাত করে। তো ছড়িয়ে পড়েছে প্রায় দেশের সাতাশটি জেলায়। একসঙ্গে বিশ থেকে সর্বোচ্চ আশিটি বাচ্চা প্রসব করে। এটা সরাসরি বাচ্চা প্রসব করে, এটা ডিম দেয় না। প্রায় একশো মিনিটের মধ্যে যদি আপনার এই রাসেলস ভাইপার সাপের কাটা মানুষকে যদি একশো মিনিটের ভিতরে হসপিটালে না নিয়ে যান তাহলে সেই সাপে কাটা ব্যক্তিটি মারা যাবে। তো আপনারা সতর্ক হয়ে যাবেন এই ভিডিওটি দেখে। তো সতর্কবাণীটি আমি এখন আপনাদের বলবো। তো রাসেলস ভাইপার সাপ থেকে সতর্ক হওয়ার জন্য আপনাকে চারটি পন্থা অবলম্বন করতে হবে। এক নাম্বার হলো আপনারা শোবার পূর্বে, মানে আপনি যখন বিছানায় যাবেন শোয়ার পূর্বে আপনার বিছানার উপর মশারি এবং বিছানা ভালোভাবে চেক দিয়ে আপনি ঘরে শুয়ে পড়বেন। এবং আক্রান্ত ব্যক্তিকে যদি সাপে কাটা রাসেলস ভাইপার সাপে কোনো ব্যক্তিকে কাটে তাহলে বা কামড় দেয় তাহলে আক্রান্ত ব্যক্তিকে একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেটো অ্যান্টিভেনম দিবেন। অ্যান্টিভেনম একটি ভ্যাকসিনের নাম, এই সাপে কাটা রোগীদের ভ্যাকসিনের নাম। তো এটা দিলে এই এতে রক্ষা পাওয়া যাবে। তিন নাম্বারটা হলো ঘরের চারপাশ পরিষ্কার রাখুন। সবসময় আপনার ঘরের চারপাশ পরিষ্কার করে রাখবেন, কোনো জঙ্গল রাখবেন না। তারপরে চার নাম্বার, জমিতে নামার পূর্বে মোটা গামবুট পরে তারপরে আপনারা জমিতে নামবেন। তাহলে যদি আপনারা সাপে পায়ে কামড় দেয় তাহলে গামবুট আপনাদের রক্ষা করতে পারবে। তো এই ছিল ভিডিওটি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি হালকা কিছু সতর্ক করে দিলাম যে রাসেলস ভাইপার একটু একটি আতঙ্কের নাম। এই সাপটি মূলত বাংলাদেশের বা বিশ্বের বিশ্বের দ্বিতীয় বিষধর সাপ। তো এই সাপটি থেকে রক্ষা পেতে আপনারা আপনাদের নিজেদের সতর্ক রাখুন এবং পরিবারকে সতর্ক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে দেন। আপনার এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটিতে দেখে অনেকেই তা সতর্ক হতে পারবে। তো এভাবে আপনারা, আমি যে নিয়মগুলা যে সতর্কগুলা বললাম, এইভাবে আপনারা রাসেলস ভাইপার সাপ থেকে রক্ষা পেতে পারেন।